কিছু জায়গা থেকে ঘিরে ফেলেছে।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন এটা বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এভিনিউতে অবস্থিত। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের তাদের ঘোষিত লকডাউনের কর্মসূচির অংশ আজকে তেরো তেরোই নভেম্বরে আজকে ঘোষিত লকডাউনের অংশ হিসেবে আজকে তাদের কার্যালয়ে উপরতলায় ছতলার আনুমানিক ছতলার উপরে কে বা কারা আগুন ধরিয়ে দিয়েছে এবং আগুনের কুণ্ডলী বের বের হচ্ছে। আপনারা শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতেই পাচ্ছেন আগুনের ধোঁয়া বের হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে। এখন আনুমানিক দুটো বাজে। আমরা কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থান, বিভিন্ন মিডিয়ার উৎসুক ভাইরা তাদের সংবাদ সংগ্রহ করছেন এখান থেকে।
রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলের
ঘোষণা দিয়েছে এবং তার নেতাকর্মীরা ভারত থেকে পালিয়ে যায় এবং লকডাউন দিয়েছে। সাধারণ জনগণ আজকে রাজপথে অবস্থান করছে এবং এখন আমরা আওয়ামী লীগের প্রধান কার্যালয় পর্যন্ত আমরা দখল করে রাখছি।
আপনারা দেখছেন যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জনতা রয়েছেন যাতে এই কেন্দ্র।
আওয়ামী লীগের এই ঢাকায় ঢাকা শহরে দখল করে রাখছি, রাজপথে না করতে পারে। আমরা লক্ষ্য করছি যে তারা।